মোবাইল আনতে থেকে যাচ্ছি এবং শুরু করে আব্বাস মহিলা ক্যালস থেকে আপনারা জানান যে সকালে আমাদের সেখানে গুরুত্ব দেওয়া হয় না ভিতরে আমি মহিলাদের জিজ্ঞেস করেছিলাম কি অবস্থায় সিরিয়াস এখন যত গন্ডগোল মির্জা আব্বাস মহিলার তারা করতেছে তারপরে আমরা সেখান থেকে আমরা রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে সেখানে গেলাম যাওয়ার পরে আমরা ভিতরে গেলাম ভিতরে গিয়ে একজন ভোটার ভোট দিয়েছে সে আমি বললাম আপনি ভোটার তাহলে ভোট দিয়েছেন হাতে তার শিল্লা লাগানো ছিল হ্যাঁ ভোট দিয়েছে তাহলে ভিতরে কী করেন বলল যে এটা মির্জা আব্বাসের এলাকা এরপরে প্রিজাইডিং অফিসার একজন সাংবাদিক আমাকে বললে যে প্রিজাইডিং অফিসার এখানে দিয়ে গিয়ে বিআরপি কাজ করছেন এবং আমি তাকে প্রশ্ন প্রশ্ন করলাম যে আপনি এটা কেন করছেন তিনি বাংলাদেশ ব্যাংকের পরিচালক এবং তার নাম মোহাম্মদ রাসেল তিনি ডিরেক্টলি ওইখানে যে মহা উৎসব সেটাতে অংশগ্রহণ করছেন এরপরে আমরা যখন বের হলাম কেন্দ্র পরিদর্শন করে আমাদের উপরে তারা আঘাত করা শুরু করলো এবং আমাদের সাথে যারা ছিল নেতাকর্মী ছিল তাদের উপরে তারা আঘাত শুরু করলো আমাদের আঘাত করার উপরে তারা অনেকগুলো আঘাত করেছে তারপরে সেনাবাহিনী এসেছে সেনাবাহিনীর সামনে তাদের মির্জা আব্বাসের একজন লোক এসে আমার ডিরেক্ট মাথা আঘাত করলো এরপরে সেনাবাহিনীর সামনে আমরা এই বিষয়গুলো অভিযোগ করলাম সেনাবাহিনী অভিযোগ শুনলো তারপরে সেনাবাহিনী উদ্ধার করে সেখান থেকে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে আমাদের ঝুঁকিপূর্ণ যে কেন্দ্র আছে দুইটা রেলওয়ে কলেজ উচ্চ বিদ্যালয় মির্জা আব্বাস কলেজ সেখানে হলো ভোট ডাকাতি মহা উৎসব চলছে এবং তারা আমাদের উপরে গায়ে পড়ে মারামারি করে তারপরে হলো ঢাকা আটে ভোট বানচাল করতে চাচ্ছে এবং মির্জা আব্বাস যদি হারার গয়ে থাকেন আমি আপনাকে বলবো খেলায় ফেলি ভোট বানচাল করবেন না অনেকগুলো মানুষ কষ্ট করে জীবন দিয়েছে গণতন্ত্র রক্ষার জন্য যেই দলটা বলে খালেদা জিয়া গণতন্ত্র কি দিয়ে গেছেন ওই দলের স্ট্যান্ডিং একটা কমিটি গণতন্ত্রকে এখানে ধ্বংস করার খেলায় হলো মেতে উঠেছে এখন আমরা বলেছি যে আমাদের উপর আঘাত করলো আমরা পাল্টা আঘাত বেশি জায়গায় করব না কিন্তু আমরা সেখানে পাল্টা আঘাত করেছি আমরা বলেছি যে আমাদের যদি মাঠে আসেন এবার কিন্তু মাইরও খাইবেন যারা আমাদের উপর আঘাত করেছিল তাদের উপর আঘাত করা হয়েছে এবং আমরা এটা দেশবাসীর উদ্দেশ্যে বলবো এখন সময় প্রতিরোধে যদি ভোট ডাকাতি হয় ঢাকা আটে নিজ্জা আব্বাসের যেই রাজত্ব আছে আমরা আল্লাহর কসম করে বলছি এটা আমরা তস তস করে দিব খান খান করে দিব ঠিক ওইবা না হই বিএনপি নামক আমরা নিশ্চিহ্ন করে দেব যারা আছে আমাদের উইমেন যারা আছে তাদের উপর আপনারা আঘাত করতে আসবেন না যথেষ্ট হয়েছে অনেক ধৈর্য ধারণ করেছে আমরা এখানে ওসমান ভাইকে খুন করা হয়েছিল আমরা খুনের বিচারের দাবিতে এখনও মাঠে আস নতুন যদি কাউকে আপনারা খুন করতে আসেন সেই সুযোগ আমরা দিব না মানুষ প্রতিরোধ করেছে দেশবাসীর উদ্দেশ্যে আমরা বলবো ঢাকা আটের ভোটারদের উদ্দেশ্য বলবো ভয় নাই আমরা এখন আবার কেন্দ্র ভিজিটে বের হচ্ছি আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন ভোট দিয়ে এই সন্ত্রাসী হামলার জবাব দিব এবং আমার উপরে একটা ঈদ নিক্ষেপ করেছিল এটা হলো আমাদের যিনি আসন পরিচালক ওনার মাথার মধ্যে ক্যাপ ছিল ক্যাপের উপরে পড়েছে আল্লাহ না করুন প্রশাসনের সামনে যদি আমাদের এই ধরনের আঘাত করা হয় তারা যেভাবে আঘাত করছে কিন্তু আমাদের আঘাত করতে পারত আমাদের আসনের নিরাপত্তা কোন জায়গায় সেটা নিয়ে আসলে আমি শঙ্কিত ঢাকা আটে আমরা প্রশাসনকে আহ্বান জানাবো কিন্তু প্রশাসনের ইসি প্রধান নাসির উদ্দিন সাহেব উনি বলেছেন যে ভোট কেন্দ্রে নাকি হলো আগে কুকুর থাকতো এখন কুকুর নাই তা এখন তো ভালো কথা কুকুর নাই মির্জা আপাসে সন্ত্রাসী বাহিনী আছে আপনি মির্জা সন্ত্রাসী বাহিনীকে কেন ভোট কেন্দ্রের সামনে জমা করতেছেন এবং ভিতরে তাদেরকে স্পেস দিচ্ছেন এটা রাজনীতি হুডা কমিশনের মতো যদি আপনি নির্বাচন আয়োজন করতে যান এই প্রশ্ন কিন্তু আমরা রেখে গেলাম এবং সেনাবাহিনী সামনেই কিন্তু আমাকে আঘাতটা করা হয়েছে তো সেনাবাহিনী এবং প্রশাসনের সামনে আমাকে আজকে আঘাত করা হয়েছে আমি হামলার ভয় ভীত নই আমি আবার কেন্দ্র পরিদর্শনে যাচ্ছি এখন সেগুন বাগিচা কেন্দ্রে যাব সেখানে শুনেছি যে সেখানেও ভোট ডাকাতি তারা পায়খানা করতেছে ইনশাল্লাহ আপনারা প্রথমত আমাদের সাথে থাকবেন ঢাকা আটে সুস্থ একটি আমরা ইলেকশন করতে চাই আমাদের উপর অনেক আঘাত করবে হামলা করবে মামলা করবে সব কিছু করুক কিন্তু আমরা দমে যাব না আমাদের লড়াই এবং এই গণতন্ত্রের লড়াই সাল্লা চলতে থাকবে